আস্ত দলিল আছে আপনার কাছে, কিন্তু জমি টিকবে না। দলিল থাকলেও 10 ধরনের দলিল বাতিল হয়ে যাবে। যে দলিল থাকলেও আপনি আপনার জমি হারাবেন বা জমি আপনার টিকবে না। যেসব দলিল থাকলেও আপনি আপনার জমি হারাবেন বা জমি আপনার থাকবে না। এরকম 10টি রিজন রয়েছে যা আমি কনসিস্টেন্টলি আপনাদের সামনে আজকে বলে যাচ্ছি বা আলোচনা করছি। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে দেশে গত সরকার থাকতে একটি আইন পাশ হয়েছিল, অত্যন্ত জনপ্রিয় আইনটি হচ্ছে মানুষ যেটাকে জানে দলিল যার জমি তার আইন। দলিল যার জমি তার আইন পাশ হয়েছে। আসলে এটির অপর নাম হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023। এটি পাশ হয়েছে। মূল আলোচনাতে চলে যায়। বলেছিলাম যে দলিল থাকলেও আপনারা আপনাদের জমি টিকাতে পারবেন না, আপনাদের জমি টিকবে না। কোন সে কারণে 10টি যে কারণ রয়েছে, 10টি যে রিজন রয়েছে, সেই 10টি রিজন আমি এখন আপনাদের সামনে কনসিস্টেন্টলি আলোচনা করব। তার মধ্যে নাম্বার 1, ভুয়া দলিল। ভুয়া দলিল থাকলে আপনার জমি কিন্তু টিকবে না। ভুয়া দলিল মানে কি দর্শক, আমি আপনাদের কাছে একটি ঘটনা খুলে বলছি। সেটি হচ্ছে, ধরুন এমন একজন ব্যক্তি, সে জাল দলিল বানায়, ভুয়া দলিল বানায়। সে পাকিস্তান আমল বা ব্রিটিশ আমলের যে সমস্ত ফলিওগুলো আছে, দলিলের যে ফলিওগুলো থাকে সেগুলো আছে, সেগুলো তার কাছে সংরক্ষিত আছে। ধরুন এরকম অনেকগুলো তার কাছে রয়েছে। সেগুলোর মাধ্যমে এই সমস্ত লোকদের, এই সমস্ত লোকেরা যারা ফেক দলিল তৈরি করে, ভুয়া দলিল তৈরি করে, নিজেরাই ঘরে বসে নিজেরা দলিল রেখে নিজেরাই স্ট্যাম্পে স্বাক্ষর করে, সিগনেচার দেয়, সাব রেজিস্ট্রারের ওই সময়কার সেটি হচ্ছে ভুয়া দলিল। ওই দলিলগুলো সাব রেজিস্ট্রার অফিসে ভলিউমে কিন্তু আপনি খুঁজলে পাবেন। ওই দলিলগুলো যদিও ভলিউমে পেয়ে থাকেন তাহলে বুঝতে হবে এটা যোগ সাজস করে তৈরি করা হয়েছে, কারচুপি করে তৈরি করা হয়েছে। ভিউয়ার্স, এখন ভুয়া দলিল কি তা তো বুঝতে পেরেছেন, তাই না? ভুয়া দলিলের পরে আমি বলবো 2 নম্বরে জাল দলিল। এই জাল দলিল কিভাবে তৈরি করা হয় দর্শক? জাল মানুষ মিথ্যা মানুষ বা সঠিক মানুষ নয়, এমন ভুয়া একজন মানুষকে সাব রেজিস্ট্রার অফিসের সামনে বা সাব রেজিস্ট্রারের সামনে দাঁড় করিয়ে অন্য মানুষ সাজিয়ে, that means যে ভুয়া দলিল করা হয় সেটি হচ্ছে বেসিক্যালি জাল দলিল। আপনি কি বুঝতে পেরেছেন দর্শক যে জাল দলিল কোনটি? আমি কি বলতে চাচ্ছি সেটা কি বুঝতে পেরেছেন? যে ধরুন আপনার নাম বা আপনার বাবার নাম, আপনার দাদার নাম হচ্ছে মিস্টার রহিমউদ্দিন। কোনো একজন ব্যক্তি এই রহিমউদ্দিন সে যে সাব রেজিস্ট্রার অফিসে দলিল করে দিয়েছে, এটি আগে হয়েছে, এখন আর এটি হয় না। তখন ছবির সিস্টেম ছিল না, তখন এনআইডি কার্ড ছিল না, এই সমস্ত কিছু তখন কিন্তু ছিল না। কাজেই একজনের জমি আরেকজন তুলে দিতে পেরেছে। সাধারণত এরকম হয়েছে যে কোনো হিন্দু ব্যক্তি যখন এদেশ ছেড়ে ভারতে চলে গেছে, তাদের সম্পত্তি, যেমন ধরুন বিদ্যুৎ কর্মকার, সে এদেশে ছিলেন, এখন তার সম্পত্তি ফেলে রেখে বিদেশে বা ভারতে চলে গেছে, তার সম্পত্তি এই বিদ্যুৎ কর্মকার সেজে যে কোনো একজন দলিল করে দিয়েছে। এটি হচ্ছে বেসিক্যালি জাল দলিল। এরপরে রয়েছে 3 নাম্বার। 3 নাম্বার রয়েছে মালিক নয় এমন ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করা। মালিককেই নয়, একজন ব্যক্তি যার কাছ থেকে একজন জমি ক্রয় করেছে সে ব্যক্তি ওই জমির মালিকই নয় আদৌ। That means এরকম হতে পারে যে কারো কাছে থেকে ওয়ারিশ পেয়েছে, সে ওয়ারিশ এমন ভাবে পেয়েছে যে তার পর্যন্ত আসেই না। এরকম অনেক ওয়ারিশদের কেস আছে যে হয়তো মনে করে যে সে ওয়ারিশ পাবে, বাট মূলত উকিল সাহেবের কাছে গেলে বা অ্যাডভোকেটের কাছে গেলে বা আইনজীবীর কাছে গেলে দেখা যায় যে সে ওয়ারিশ কোনো ক্রমেই পাচ্ছে না, কিন্তু তার আগেই দলিল করে নিয়েছে। সেটা কি টিকবে না টিকবে না, কারণ সে মালিক হয়নি। কাজেই দলিল থাকতেই হবে, নয়তো সঠিক মালিকের কাছ থেকে আপনার জমি ক্রয় করতে হবে, তবেই সে আপনি জমি মালিক হবেন, আদারওয়াইজ কিন্তু কোনোভাবে এটা পসিবল না। এরপর রয়েছে 4 নাম্বার। 4 নাম্বার রয়েছে সম্পত্তি একজনের, আমি পাবো 15%, সে বিক্রি করেছে ধরুন 50%, প্রাপ্যতার চাইতে বেশি সম্পত্তি সে বিক্রি করেছে, এই জমি কিন্তু টিকবে না, বা যদি টিকেও তাহলে ওই 15% টিকবে, বাদ বাকিটুকু সে খারিজ পাবে না, বিক্রি করতে পারবে না। খারিজ পাবে না বলতে মিউটেশন করতে পারবে না, নামজারি করতে পারবে না, আর নামজারি না করতে পারলে তো জমি তার হলো না এবং সে বিক্রিও করতে পারবে না, ভোগ করতে পারবে না। That means প্রাপ্যতার চেয়ে জমি যদি বেশি বিক্রি করলে সে জমি টিকবে না, দলিল থাকলেও জমি কিন্তু টিকবে না। এরপরে রয়েছে 5 নাম্বার। 5 নাম্বার পয়েন্টে রয়েছে ওয়ারিশ সম্পত্তি বন্টননামা দলিল ছাড়া ভোগ করলে বা বিক্রি করলে সে জমি টিকবে না। বন্টননামা দলিল ব্যতীত যদি ওয়ারিশ সম্পত্তি কেউ বিক্রি করে যে কোনো একদিক থেকে বা যে কোনো একটি প্লট, তাহলে সেই জমি কিন্তু টিকবে না। তবে টিকতে পারে, প্রত্যেকটা দাগে দাগে যদি সে বিক্রি করে তবে সে কিন্তু টিকতে পারে। বাট যদি বন্টননামা না করে থাকেন, মূল কথা হচ্ছে যদি বন্টননামা বা পার্টিশন রেজিস্ট্রি করে না থাকেন, তবে যদি কেউ বিক্রি করে দেয় কোনো সম্পত্তি, তাহলে সেই সম্পত্তি টিকবে না, এটাই ফাইনাল কথা। এরপর রয়েছে আপনার নাম্বার 6 বা 6 নাম্বার, এখানে রয়েছে পাওয়ার অফ অ্যাটর্নি দলিল বা আমমোক্তারনামা দলিল গ্রহীতা, তার কিন্তু শুধুমাত্র একটি নির্দিষ্ট কাজ করার জন্য তাকে পাওয়ার দেওয়া হয়। সে কিন্তু জমির আদতে কিন্তু সে কিন্তু মালিক নয়, সে জমির রক্ষণাবেক্ষণের দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তি, তাকে সুপারভাইজার, কেয়ারটেকার বা ম্যানেজার নানা উপাধিতে আপনি ভূষিত করতে পারেন, নানাভাবে তাকে কিন্তু আপনি আখ্যায়িত করতে পারেন, রাখতে পারেন, কিন্তু সে মালিক নয়। এখন এই পাওয়ার অফ অ্যাটর্নি যে গ্রহীতা, তার কাছ থেকে যদি কেউ হেবা করে নেয়, দান করে নেয়, তবে ওই হেবা বা দান দলিলটি কিন্তু বাতিল বা ক্যান্সেল। সো দলিল থাকলেও ওই জমিটি আপনার কিন্তু আপনি কোনোভাবেই টিকাতে পারবেন না, এটি ক্যান্সেল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। এরপর রয়েছে 7 নাম্বার, নাম্বার 7, যিনি হেবা করতে পারবেন বা যিনি হেবা করতে পারে না, যিনি দান করতে পারেন না, কিংবা যিনি হেবা বা দান করলে আইনগতভাবে সঠিক হয় না, তার কাছ থেকে যদি আপনি হেবা বা দানপত্র করে নেন, তবে সেটি কিন্তু বন্ধুরা দলিল থাকলেও জমি কিন্তু আপনার টিকবে না। একটি এক্সাম্পল দিচ্ছি, উদাহরণস্বরূপ, যেমন ধরুন আপনি যদি আপনার চাচার কাছ থেকে জমি কিনেন, চাচার কাছ থেকে হেবার ঘোষণা করে নেন, বা মামা বা মামির কাছ থেকে, মামাতো ভাইয়ের কাছ থেকে, চাচাতো ভাইয়ের কাছ থেকে আপনি যদি হেবার ঘোষণা, দানের ঘোষণা করে নিলেন, এটা কিন্তু টিকবে না, আলটিমেটলি এটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। দলিল, আস্ত দলিল আছে আপনার কাছে, কিন্তু জমি টিকবে না, ওই দলিল অবশ্যই অকার্যকর হয়ে যাবে। এরপরে রয়েছে 8 নাম্বার, নাম্বার 8, বন্টননামা দলিলে কোনো পক্ষকে যদি না নেন, যদি কোনো পক্ষকে যদি বাদ দিয়ে দেন, তাহলে ওই বন্টননামার আলোকে যদি আপনি কোনো সম্পত্তি পেয়ে থাকেন, তবে সে জমিও টিকবে না, কারণ বন্টননামাতে যে কোনো এক পক্ষ যদি বাদ যায়, তবে সেই বন্টননামা কিন্তু অকার্যকর হয়ে যাবে। নাম্বার 9, এখানে রয়েছে আপনি যে জমি ক্রয় করেছেন, যে দাগে জমি ক্রয় করেছেন, দলিলে দেখা গেল সেই দাগটা ভুল হয়েছে। আপনি যে দাগে দখল করছেন আর যে দাগ আপনার দলিলে উঠানো আছে, দুই দাগ, এখন যেহেতু দলিলের দাগ এবং আপনার দখলকৃত দাগ এক নয়, এর কারণে সুতরাং আপনারা আপনার দখলের যে দাগটি রয়েছে সেটি ঠিক আছে। দখল হচ্ছে মানে দখলটা ঠিক আছে, কারণ ওই জমিটা ওই মালিকের, তাই দখল পেয়েছেন। বাট দলিলে যে দাগটা উঠেছে সেটি ঠিক নয়, সেটি ভুল। কাজেই দলিল একখানা আছে আপনার কাছে, ওই দলিলটি আপনার থাকলেও আপনার জমি কিন্তু টিকবে না। আপনাকে কোথায় যেতে হবে, হয় দলিল যে দাগ উল্লেখ আছে, that means দলিলের মধ্যে যে দাগ উল্লেখ আছে সেখানে যেতে হবে, আর না হয় ওই দলিল সংশোধন করে যেখানে আপনি ভোগ করছেন সেইখানকার যে দাগটা, সেই দাগটা সেখানে that means দলিলে উল্লেখ করতে হবে। ভুল সংশোধন দলিল করার মাধ্যমে এটাকে ভ্রম সংশোধনও বলা হয় ক্ষেত্র বিশেষে। সো দলিলে ভুল থাকলে, দাগে ভুল থাকলে আপনার জমি দলিল থাকলেও জমি কিন্তু টিকবে না। এবং সর্বশেষ যে বিষয়টি নাম্বার 10 বা 10 নম্বর এখন আলোচনা করব, সেটি হচ্ছে সরকারি সম্পত্তি নিজের টাকা দিয়ে সম্পত্তি কিনলে পরে এই সম্পত্তির একটা দলিল থাকলেও আপনার জমি আপনি ভোগ করতে পারবেন না, দখলেও যেতে পারবেন না। জমি তো আপনি হারাবেনই, that means সরকারেরই কোনো সম্পত্তি, সেটা হচ্ছে যেমন ধরুন যে খাস সম্পত্তি, অর্পিত সম্পত্তি বা বন বিভাগের কোনো সম্পত্তি, রোডস অ্যান্ড হাইওয়ের সম্পত্তি, যে কোনো সম্পত্তি আপনি আপনার নিজের কষ্টার্জিত টাকা দিয়ে যদি ক্রয় করে থাকেন, কোনরূপ ফাঁকিবাজের বা দালালের খপ্পরে পড়ে যদি ক্রয় করে থাকেন, বা না বুঝে যদি ক্রয় করে থাকেন, ভুলক্রমে ক্রয় করে থাকেন, কোনো চক্রান্তের শিকার হয়ে ক্রয় করে থাকেন, তাহলে আপনি টাকাটা কিন্তু জলে ফেলে দিয়েছেন, কারণ ওই দলিলটি টিকবে না, জমি তো পরের কথা। ভিউয়ার্স, এই ছিল আমার সার্চিং দিয়ে বের করা, রিসার্চ করে পাওয়া 10 ধরনের জমি যার দলিল থাকলেও আপনার জমি টিকবে না। আবারও বলছি যে এই 10 ধরনের দলিলে আপনার শুধু দলিলই থাকবে, আপনার জমি কিন্তু টিকবে না। আপনারা এই ফাঁদে কখনো আপনারা কিন্তু পা দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের আম ছালা দুটোই কিন্তু যাবে।